জাপানে স্কলারশিপে উচ্চশিক্ষা, জিপিএ দুই দশমিক তিন শূন্য হলে আবেদন। জাপানে বিনামূল্যে উচ্চশিক্ষার জন্য সুযোগ নিয়ে এসেছে টোকিও বিশ্ববিদ্যালয়ের মেক্সট স্কলারশিপ। দু হাজার ছাব্বিশ সালের আবেদন প্রক্রিয়া পনেরো অক্টোবর শুরু হয়েছে। আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য এই বৃত্তি প্রোগ্রামের মাধ্যমে মাস্টার্স ও পিএইচডি পর্যায়ে পড়াশোনার সুযোগ মিলবে। মেক্সট আসলে কি? জাপানে পড়াশোনার জন্য অন্যতম একটি বৃত্তি হল মেক্সট, এম ই এক্সটি। শব্দটি প্রকৃতপক্ষে Ministry of Education, Culture, Sports, Science and Technology, M E C S S T. বড়সড় শব্দটির সংক্ষিপ্ত রূপ হল মেক্সট। উনিশশো চুয়ান্ন সাল থেকে শুরু করে বিশ্বের একশো ষাটটির মতো দেশ থেকে আসা ছাত্রদের জন্য এই বৃত্তি দেয় জাপান সরকার। জাপান সরকার প্রদত্ত বৃত্তিগুলোর মধ্যে এটি সবচেয়ে খ্যাতনামা আর সবচেয়ে সম্মানিত। এ বৃত্তির জন্য ভিসা পেলে ভিসায় লেখা থাকে গভর্নমেন্ট স্কলার। জাপানের গবেষণার মাধ্যমে বৃত্তিপ্রাপ্তির দেশ এবং জাপানের মধ্যে বন্ধুত্বের সেতু হয়ে ওঠা মানব সম্পদকে উৎসাহিত করা এবং উভয় দেশ ও বৃহত্তর বিশ্বের উন্নয়নে অবদান রাখার লক্ষ্যেই দেওয়া হয় এ বৃত্তি। টোকিও বিশ্ববিদ্যালয় সম্পর্কে। টোকিও বিশ্ববিদ্যালয় জাপানের একটি পাবলিক রিসার্চ বিশ্ববিদ্যালয়। এখানে দশটি ফ্যাকাল্টিতে প্রায় ত্রিশ হাজার শিক্ষার্থী পড়াশোনা করেন, যার মধ্যে দুই হাজারের বেশি আন্তর্জাতিক শিক্ষার্থী। কিউএস ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিং অনুযায়ী বিশ্ববিদ্যালয়টি বিশ্বের চব্বিশতম এবং টোকিওর শীর্ষ বিশ্ববিদ্যালয় হিসেবে অবস্থান করছে। গ্রন্থনা। আবেদনের যোগ্যতা: জিপিএ কমপক্ষে দুই দশমিক তিন শূন্য হতে হবে। দুই এপ্রিল উনিশশো একানব্বই সালের পর জন্মগ্রহণকারী শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। আবেদনকারীর ইংরেজি বা জাপানি ভাষায় দক্ষতা থাকতে হবে। আবেদনকারীকে স্টুডেন্ট ভিসা নিয়ে নির্ধারিত তারিখে জাপানে যেতে হবে। পূর্বে মেক্সট বৃত্তি পাওয়া থাকলে এই স্কলারশিপের জন্য আবেদন করা যাবে না। আবেদনকারী বর্তমানে জাপানে বসবাস বা অধ্যয়নরত হওয়া যাবে না। বৃত্তির সুবিধা: মাসিক ভাতা, মাস্টার্স এক লাখ চুয়াল্লিশ হাজার ইয়েন, পিএইচডি এক লাখ পঁয়তাল্লিশ হাজার ইয়েন। অতিরিক্ত ভাতা দুই হাজার তিন হাজার ইয়েন গবেষণা ভেদে। টিউশন ফি সম্পূর্ণ মওকুফ। নিজ দেশের নিকটবর্তী বিমানবন্দর থেকে জাপান পর্যন্ত ইকোনমি ক্লাসে যাতায়াত খরচ। প্রয়োজনীয় কাগজপত্র: আবেদন ফর্ম বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে, গবেষণা পরিকল্পনা ও স্টেটমেন্ট অফ পারপাস, ডিনের সুপারিশপত্র, পাসপোর্ট সাইজের ছবি, পূর্ববর্তী বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ট্রান্সক্রিপ্ট, ভাষাগত দক্ষতার প্রমাণ, থিসিসের সারসংক্ষেপ, স্নাতক সম্পন্নের বা সম্ভাব্য সম্পন্নের প্রমাণপত্র, পাসপোর্টের কপি। আবেদন প্রক্রিয়া: এক, প্রথমে টোকিও বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েট স্কুল অব সায়েন্সে মাস্টার্স বা পিএইচডি প্রোগ্রামে ভর্তি আবেদন করতে হবে। দুই, এরপর মেক্সট বৃত্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। তিন, আবেদনপত্র ইংরেজি বা জাপানি ভাষায় জমা দিতে হবে। চার, আবেদন জমা দেওয়ার পর ট্র্যাকিং রিসিপ্ট জমা দিতে হবে। আবেদনের সময়সীমা: আবেদন শুরু হয়েছে পনেরো অক্টোবর দু থেকে। আবেদনের শেষ তারিখ একত্রিশ অক্টোবর দু পর্যন্ত। বিস্তারিত তথ্য জানতে ও আবেদন করতে ভিজিট করুন টোকিও বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor ডট কম, মেহেরপুর।